হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা হয়তো বা জানেন যে আমি কিছু হাঁস নিয়েছি, আর সেই হাঁসগুলোর বয়স আজকে প্রায় 25-26 দিনের মতো হয়ে গেল। তো আজকে ভাবতেছি যে আমি এগুলো পানিতে ছেড়ে দেবো। পানিতে বলতে আমার হাঁসের শেডটা এই যে দেখেন, এখানে হাঁসের শেডটার সামনে এখানে মূলত আমি একটা জায়গা পরিষ্কার করতেছি। এখানে নেট দিয়ে ঘেরা দিয়ে রাখবো, আর মাঝখানে একটা ছোট করে পুকুর খুঁড়ে দেবো, আর সেখানে আমি মোটর দিয়ে ফ্রেশ পানি দিব। কারণ আমার হাঁসগুলোকে যেহেতু এখনো ডাক ফ্লু বা ডাক কলেরার টিকা করা হয়নি, এজন্য ভাবতেছি যে মানে টিকা করার আগে পুকুরের পানিতে বা আলাদাখানে ময়লা আবর্জনায় না দেওয়াটাই বেস্ট, কারণ একবার ভাইরাস ধরে গেলে কিন্তু আপনাকে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে। আর এই যে এখানে আমি মূলত একটা বড় এরিয়া ঘেরা করে মাঝখানে একটা পুকুর করে দিব ছোট করে, আর ওইটা মোটর দিয়ে পানি দিব। মাঝে মধ্যে একটু ওরা ভিজবে, কারণ এখন তো অনেক বড় হয়ে গিয়েছে, এখন না ভিজলে ওরা আবার মানে গরমে সেটে রাখলে অতিরিক্ত গরমে সমস্যা হতে পারে। এদিকে আসো তো হাঁসগুলো দেখো তো, হাঁসগুলো দেখেন আমার অনেকটা কিন্তু বড় হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলো এ বের হওয়ার জন্য পাগল হয়ে আছে। এই যে একটা হাঁস কিন্তু বের হয়ে গেছে অলরেডি। এই দেখেন এখানে প্রায় 250-র মতো হাঁস আছে। 250 বলতে টোটাল তো 250 নিয়েছিলাম, কিন্তু বর্তমান আছে প্রায় 230-35টার মতো। আমার ব্রুডিং এর সময় 12-13টার মতো হাঁস কেটে গিয়েছিল। তো এগুলোকে আজকে আমি ছাড়বো। এইখানে মূলত দেখেন, এই যে আমি মূলত এখানে নেট টেট রেডি করছি, চতুর্দিকে ঘেরা দিব। ঘেরা দেওয়ার পর এখানে ছেড়ে রাখবো, আর একটা মাঝখানে পুকুর বানিয়ে রাখবো। এখানে মোটামুটি 2-4 দিন পানিতে মানে গোসল করার অভ্যাসটা করলে তারপরে আমি পরবর্তীতে এই পুকুরে ছাড়বো। এই যে দেখেন আমাদের কিন্তু পুকুরও আছে বড়। আর আমি ডাইরেক্ট পুকুরে ছাড়তেছি না, এর কারণ হচ্ছে কি, আমি এর আগে একদিন মানে ট্রায়াল দিয়েছিলাম আর কি, ছেড়েছিলাম হাঁসগুলোকে। তো তারা দেখতেছি মানে ময়লা আবর্জনা খেয়ে বেড়াচ্ছে, প্লাস পুকুরে ছাড়ছিলাম তারা মানে অতিরিক্ত গোসল করতেছে, পুকুর থেকে উঠতেছে না। এজন্য প্রথম অবস্থায় আপনারা হাঁসের শেডের পাশে ছোট্ট একটা পুকুর তৈরি করে দিবেন, পুকুর বলতে হাউস তৈরি করে দিবেন, যেখানে তারা সাঁতার কাটতে পারে। এইভাবে কিছুদিন অভ্যাস করায় তারপরে আপনারা আস্তে আস্তে পুকুরে ছাড়বেন। এতে করে আপনার হাঁসগুলো সুস্থ থাকবে এবং কোনো সমস্যা হবে না। আর হঠাৎ করে যদি আপনারা পানিতে বেশিক্ষণ রাখেন তাহলে কিন্তু আপনার হাঁসের সমস্যা, ঠান্ডা লেগে যেতে পারে। আমার এরকম হয়েছিল, ওই দিন আমি কিছুক্ষণ রেখেছিলাম, কিন্তু তারা বাইরে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা খেয়ে মানে শরীর খারাপ করে ফেলেছিল। তারপরে ওদের পায়খানার সমস্যা হয়েছিল, জ্বর হয়েছিল। পরে অনেক ওষুধ টষুধ খাওয়ায় ঠিক করতে পেরেছি। মানে তারা খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছিল, আমি ভয় খেয়ে গিয়েছিলাম। তো আজকে এই জন্য এই বুদ্ধিটা করা। তো আপনারা যারা প্রথম অবস্থায় শেড থেকে হাঁস ছেড়ে দিবেন, আপনারা অবশ্যই পুকুরে ছাড়লেও প্রথম অবস্থায় 4-5 মিনিট বা 10 মিনিট এভাবে সময়টা বাড়াবেন, মানে প্রতিদিন অল্প অল্প করে দিয়ে আবার উঠাই রাখবেন। এভাবে আস্তে আস্তে সময়টা বাড়াবেন। আর অবশ্যই পরিষ্কার পানিতে দিবেন প্রথম অবস্থায়, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আর হাঁস কিন্তু পানি পাইলে গোসল করার জন্য পাগল হয়ে থাকে। তাই আপনারা যারা হাঁসকে ছেড়ে দিবেন অবশ্যই। দেখেন কি সুন্দরভাবে হাঁসগুলো আছে। আস্তে আস্তে অভ্যাস করবেন, নয়তো একবারে ঠান্ডা লেগে গেলে কিন্তু সমস্যা। হাঁসের কিন্তু ঠান্ডা লেগে গেলে বড় সমস্যা, হাঁসের ঠান্ডা একটা, ঠান্ডার কারণেই কিন্তু ম্যাক্সিমাম হাঁস মারা যায় মানুষের। এই দেখেন হাঁসগুলো কিন্তু প্রায় অনেকটা বড় হয়ে গেছে। আর কয়েকদিন পরে আমি ডাকপ্লেট টিকা করব। আর এরপরে আমি বলবো হাঁসের ব্রুডিং নিয়ে কথা বলবো, যে প্রথম থেকে 1 মাস পর্যন্ত হাঁসের বাচ্চাকে কি কি খাওয়াতে হয় এবং কি কি ওষুধ লাগে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আর একটু পরে আপনাদের হাউসটা অবশ্যই দেখাবো আমি, যে হাউসটা আমি কিভাবে তৈরি করতেছি। তো সাথেই থাকেন।
দিলাম।
হ্যালো বন্ধুরা, এখন আমাদের হাঁসগুলোকে বের করার প্রচেষ্টা চলতেছে। দেখেন এই যে আমাদের হাউস তৈরি করা শেষ, এই যে আমার ঘর, আর এই হচ্ছে আমার হাঁসের জন্য নতুন ঘর তৈরি করলাম বাইরে আর কি, অস্থায়ী। এটা কয়েকদিন থাকবে এখানে। এই যে পুকুর তৈরি করে দিলাম একটা, এখানে আমি মূলত মোটরের পাইপ দিয়ে পানি দিলাম। এই যে দেখেন মাঝে মধ্যে একটু করে দিব, এখানে আসি তারা সাঁতার কাটবে। ওই যে হাঁসগুলো বের হতে যাচ্ছে না অনেকদিন পর, এই জন্য দেখেন বের করার চেষ্টা চলতেছে হাঁসগুলোকে। এই যে কয়েকটা হাঁস বের হয়ে আসছে। এই যে দেখেন বন্ধুরা, তারা সাঁতার কাটার জন্য পাগল হয়ে গিয়েছে। হঠাৎ করে পানি পেয়ে কিন্তু তারা প্রচুর স্নান করার চেষ্টা করে। এই দেখেন, এই যে তারা অসুস্থ হওয়ার একটা চান্স থাকে, এই জন্য আপনারা বেশিক্ষণ রাখবেন না। প্রথম প্রথম 5-7 মিনিট করে রাখবেন, তারপরে আস্তে আস্তে সময়টা বাড়াবেন। এইভাবে 5-7 দিন করে তারপরে পুকুরে ছাড়ার চেষ্টা করবেন। এই দেখেন আরো কিছু হাঁস বের করতেছি, সবগুলো একসাথে বের হচ্ছে না, অনেকদিন পর যেহেতু বের করতেছি। তো বন্ধুরা দেখেন মোটামুটি আমার হাঁসগুলোকে শেড থেকে বের করে দিলাম। তারা এখন আনন্দের সাথে এখানে সাঁতার কাটতেছে। এখানে কিছুদিন, আজকে যেহেতু প্রথম দিন, এই জন্য কিছুক্ষণ সময় রাখবো, এরপরে আবার আমি আমার শেডে উড়াই দিব, কারণ বেশিক্ষণ আজকে ভিজা যাবে না। আর আপনারা যখন পানিতে ছাড়বেন তখন অবশ্যই কিন্তু প্যারাসিটামল খাওয়ার চেষ্টা করবেন হাঁসকে, যাতে করে জ্বর, সর্দি বা কাশি না ধরে হাঁসগুলোকে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ হাঁসের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে ঠান্ডা, এজন্য আপনাদের ঠান্ডা লাগা যাবে না হাঁসকে। তো দেখেন কি সুন্দরভাবে আমি ইয়াটা তৈরি করলাম আজকে। এর এখানে আজকে হাউস তৈরি করে দিলাম, কি সুন্দরভাবে তারা গোসল করতেছে। তো বন্ধুরা আজকে পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।